দর্শক, এবারে দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে শরীয়তপুর জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ রয়েছে শরীয়তপুর জেলায়। আমরা সকালে এই এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি। এখন আমরা একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছি, এখানে শিক্ষা ব্যবস্থা নিয়ে এখানে শিক্ষকদের সাথে আমরা কথা বলবো, পাশাপাশি অন্য যে সকল সমস্যা রয়েছে স্থানীয় বাসিন্দা হিসেবে সেসব বিষয়ে তাদের সাথে কথা বলবো। আমরা শুরুতেই জানতে চাইবো যে আপনাদের এলাকায় শিক্ষা ব্যবস্থা আপনারা কেমন দেখছেন একজন শিক্ষক হিসেবে?
ধন্যবাদ। এটা শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার কুচেপট্টি মাধ্যমিক বিদ্যালয়। এই অঞ্চলটি চরাঞ্চল, নদী ভাঙ্গন। বাংলাদেশের ভিতরে এই অঞ্চলটি শিক্ষা দীক্ষায় এখন কিছুটা এগিয়ে আগাইলেও কিন্তু পিছনে খুবই শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষিত লোকের অভাব খুবই কম ছিল। এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে। যতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা বাংলাদেশের তুলনায় এই অঞ্চলটি শিক্ষা ব্যবস্থায় এখনও খুবই পিছনে। এখানে পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন অনুসারে স্কুল কলেজ কোনোটাই নেই। যে এই গ্রামে বা এই ইউনিয়নে যেখানে কমপক্ষে 9টি প্রাইমারি বিদ্যালয় থাকার কথা ছিল, সেখানে এই অঞ্চলে বিদ্যালয় আছে মাত্র, প্রাইমারি বিদ্যালয় আছে মাত্র 3টি। কিছু এনজিও এখানে ব্র্যাকের সহযোগিতায় অনেকগুলি স্কুল এখানে হয়েছে, হওয়ার কারণে প্রাইমারি লেভেলটাকে কিছুটা সামাল দিতে পারছে। হাই স্কুল
এখানে যে আপনাদের মাধ্যমিক বিদ্যালয়, এরা যখন পাশ করে কলেজে ভর্তি হন, তারা কি কলেজে কি পর্যাপ্ত কলেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু রয়েছে?
এখানে স্কুল লেভেল কাটানোর পরে যখন কলেজ বা মহাবিদ্যালয় শিক্ষার্থীরা যায়, সেখানে এই উপজেলায় মাত্র একটা কলেজ আছে, যেখানে কয়েকটা কলেজের প্রয়োজন, সে তুলনায় একটা কলেজে এখানের শিক্ষার্থীরা ভর্তি হতে পারে না, তাদের বিভিন্ন জায়গায় দূর দূরান্তে যাইয়া ভর্তি হইতে হয়। এখানে আরও কয়েকটা কলেজ একান্তই প্রয়োজন, না হলে এদেশের শিক্ষার্থীদের শিক্ষার বিঘ্ন ঘটে এবং শিক্ষায় এই অঞ্চলটা পিছনে আছে, পিছনেই থেকে যায়। তাই আমি বলবো আপনারা বা যারা কর্তৃপক্ষের কাছে যে এই অঞ্চলে শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করতে হলে আরও স্কুল কলেজ প্রয়োজন। এজন্য শিক্ষানুরাগী সরকার যথাযথ কর্তৃপক্ষের নজর বা দৃষ্টি দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলবো, তার কাছ থেকে জানতে চাইবো তিনি যেমনিভাবে এই মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক তেমনি কিন্তু এই এলাকার সন্তানও, সেই হিসেবে তার কাছ থেকে জানবো যে এই এলাকার চিকিৎসা ব্যবস্থাটা আপনারা কেমন দেখছেন?
ধন্যবাদ। আমাদের অত্র অঞ্চলটা একটা চর এলাকা। এই এলাকায় শিক্ষা ব্যবস্থা যেমন উন্নত না, তেমনি চিকিৎসা সেবাও একেবারে অনুন্নত। আমাদের উপজেলায় একটি মাত্র হসপিটাল, সেখানে গেলে কোনো ধরনের চিকিৎসা পাওয়া যায় না। মাত্র দুজন ডাক্তারে একটা হসপিটাল কিভাবে চালায়? 100 শয্যার একটা হসপিটালে মাত্র দুজন ডাক্তার রয়েছে এবং নিয়মিত তাদেরও পাওয়া যায় না। আমি নিজে একজন ভুক্তভোগী, ওই দিন গিয়ে আমি একজন ডাক্তার পেয়েছি এবং একজন ডাক্তার কিভাবে 200 থেকে 300 লোকের চিকিৎসা দেয় একদিনে, তা কখনোই সম্ভব না। ইভেন হসপিটালে কোনো ধরনের ঔষধ পাওয়া যায় না, কোনো ধরনের টেস্ট করা যায় না, টেস্টগুলো সব বাহির থেকে করতে হয়। এদিক দিয়ে সবাই ভোগান্তিতে থাকে।
আপনাদের শিক্ষার্থীরা অসুস্থ হলেও তো তারা এই হাসপাতালগুলোতে যায়, তারা কি সেই চিকিৎসাটা পাচ্ছেন, এরকম অভিযোগ আপনাদের কাছে আছে?
হসপিটালে গেলে কোনো ধরনের সুযোগ সুবিধাই পাওয়া যায় না। তারা একটা কোনো রকম প্রেসক্রিপশন ধরাই দেয়, সেই ক্ষেত্রে ঔষধ তো নাই গা, কোনো টেস্টও সেখানে করা যায় না, টেস্টের সকল মেশিন বিকল। সেই ক্ষেত্রে চিকিৎসা সেবা থেকে অত্র এলাকার মানুষ সবাই বঞ্চিত হচ্ছে। ধন্যবাদ।
আমরা একটু বেকারত্ব নিয়ে সংক্ষেপে 15 সেকেন্ডে জানবো যে আপনাদের এই আসলে উপজেলায় বেকারত্বের সংখ্যাটা কেমন, শিল্প কারখানা পর্যাপ্ত কিনা?
ধন্যবাদ। আমাদের এই চরাঞ্চলটা শিক্ষার মান তো অনেকটাই পিছিয়ে, এখানে বেকারত্বের পরিমাণও বেশি। এখানে দেখা গেল সেরকম কোনো শিল্প প্রতিষ্ঠানই নাই। শিল্প প্রতিষ্ঠান থাকলে হয়তো কিছু ছেলেমেয়ে ওইখানে কাজের সুযোগ সুবিধা পাইতো এবং তারা ডেভেলপ হইতে পারতো, এলাকাটাও কিছুটা উন্নত হইতো। কিন্তু এলাকাটা এখনও অনুন্নত রয়ে গেছে বেকারত্বের কারণে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তিরা যদি শিল্প প্রতিষ্ঠান করে তাহলে এলাকাটা আশা করি সামনে ভবিষ্যতে আরও উন্নত করবে, ডেভেলপ হইবে।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা বিকাল 5টায় একই উপজেলার অন্য একটি স্থান থেকে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।